নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bangali special Ranna. আজকে নিয়ে হাজির হয়েছি নতুন ধরনের একটা রেসিপি, doi bora। তো দেখো আমি কিভাবে রেসিপিটা বানাই। আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি দুশো গ্রাম। সেই ডালটাকে আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লেগেছে ভিজতে। এরপরে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এটার কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, খুবই মিহি একটা পেস্ট বানাতে হবে যাতে একটুও কচা কচা না থাকে। এখানে একটু বলে রাখি, জলের ভাগটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। তো দেখো আমি পরিমাণ মতো দিয়েছিলাম বলে ঘনত্বটা কিন্তু এমনি এসছে। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ, তার সাথে দেবো গোটা জিরে। গোটা জিরেটাকে কিন্তু আমি একটু শুকনো কলায় ভেজে দিয়েছিলাম। এরপরে আমি কনস্ট্যান্ট হাতের সাহায্যে ফেটিয়ে যাব। মিক্সিংয়ে দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফাটানো হয়ে যায়, কিন্তু হাতের সাহায্যে মিনিট দশেক ধরে ফাটালে পুরোপুরি ফ্লাপি ভাবটা চলে আসে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা বা ইনো ইউজ করিনি, আমি হাতের সাহায্যেই কত সুন্দরভাবে ফাটিয়েছি সেটা তোমাদেরকে আমি জলের মধ্যে একটু এক ফোঁটা ফেলেই দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখো জলের মধ্যে ভেসে উঠেছে, নিচে কিন্তু বসে যায়নি। তার মানে কিন্তু আমার দই বড়ার জন্য ডালটা ফেটানো কমপ্লিট। এবারে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নেব। বড়াগুলো ভাজতে যেই পরিমাণ তেল লাগবে সেই পরিমাণ তেলটাই আমি দেব, তবে যতটা সম্ভব ডুবো তেলে দেওয়াই ভালো। এবারে আমি এখানে দই বড়াটাকে হাতের সাহায্যে একটা মাপ বানিয়ে নিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এমনি নর্মাল ডুমু ডুমু করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার এরকমভাবে আমি শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে দেখতে সুন্দর লাগে। বেশ একই মাপে হয় আর খেতে, দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। এবারে কিন্তু আস্তে আস্তে দেখো আমার বড়াগুলোকে বড়াগুলো তেলের ওপরে ভেসে উঠেছে। এবারে এই পর্যায়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা কিন্তু কম আঁচে ভালো করে ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে, বাইরেটা ভাজা হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দরভাবে ফুলেছে, তোমরা আশা করি বড়াটা দেখে বুঝতে পারছো। এরপরে আবার সেম প্রসেসে আমি কিন্তু বড়াগুলো সেকেন্ড টাইম দিয়ে দিলাম। এরম করে আমি প্রত্যেকটা বড়া ভেজে নেব। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, কত সুন্দরভাবে doi bora বাড়িতেই বানানো যায়। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই বাঙালি স্পেশাল রান্না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে নতুন নতুন মজাদার রেসিপির ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো সেকেন্ড টাইমও যে আমার বড়াগুলো দিয়েছিলাম সেটাও কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এবারে আমি একটা বোলের মধ্যে প্রায় জল নিয়ে নিয়েছি অনেকটাই। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পরে একটা চামচের সাহায্যে নুনটাকে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা বড়াগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। এইটা দেওয়ার কারণ হচ্ছে নুন নুনটা যাতে বড়াটার মধ্যে ঢোকে। এটা কিন্তু প্রায় আধা ঘন্টা মতো চাপা দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু বড়ার বড়াটা নরম হবে না। আর বড়া যত নরম হবে সেক্ষেত্রে বুঝে যেতেই হবে যে নুনটা কিন্তু আস্তে আস্তে বড়ার মধ্যে ঢুকে গেছে। এরপরে একটা ছোট্ট টিপস, আরেকটু সুন্দর ফ্লেভার আনার জন্য কড়াইতে এক চামচ তেল দিয়ে ওর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষে। আমি কিন্তু এখানে সাদা আর কালো দুই ধরনের সর্ষেই মিক্সড করে দিয়েছি। এরপরে দিয়ে দেবো গোটা জিরে, একটু হালকা ভাজা ভাজা হবে। এরপরে অ্যাড করব কারি পাতা। হ্যাঁ, এটা কিন্তু একটা টিপস, যাতে বড়াটার মধ্যে ফ্লেভারটা আরও সুন্দরভাবে পাওয়া যায় সেই জন্য। হালকা করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আধ কাপ মতো জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব, কারি পাতার একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দিয়ে এই বড়া যেই নুন জলটার মধ্যে চুবিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে আমি ভালো করে কারি পাতা মেশানো ওই জলটা মিক্সড করে দেব, যাতে বড়ার মধ্যে কিন্তু টেনে নিতে সুবিধা হয়। এরপরে দেখো আমি একটা মিক্সিং জারে ধনে পাতা, পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু তেঁতুল আর রসুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু দই বড়ার একটা চাটনি, অনেকে দেয় আবার অনেকে দেয় না, তবে এই চাটনিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো দেখো আমার একটা পেস্ট হয়ে গেছে। এরপরে আমি দু দেড় চামচ মতো doi, বিট লবণ আর একটু চাট মশলা দিয়ে আবার একটু মিক্সারে ঘুরিয়ে নেব। তো দেখো এই পর্যায়ে এমনি হয়েছে। এবার একটু আমুলের আমি টক doi দিয়েছি, দিয়ে এইটাকে আরও একটু মিহি পেস্ট বানিয়ে নেব, তাহলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। কালারটা দেখো কত সুন্দর এসছে। এটা হচ্ছে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা চাটনি। এরপরে নেক্সট আরেকটা চাটনি যেটা আমি বানাবো সেটা হচ্ছে পাকা তেঁতুল দিয়ে। আমি এখানে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলের একটা একটুখানি জল দিয়ে আমি কাঁদটা বার করে নেব। এটাও কিন্তু একটা তেঁতুলের আচারি চাটনি। দই বড়াতে যে আমরা মিষ্টি চাটনি দোকানে দেয় সেই চাটনিটা আমি বাড়িতে বানানোর চেষ্টা করেছি, তবে দোকানের থেকে যথেষ্ট সুন্দর আর যথেষ্ট খেতে ভালো হয়েছিল। কাঁদটা বার করে নেওয়ার পরে আমি তেঁতুলের বীজটা ফেলে দিলাম। এরপরে একটা চা ছাঁকনির সাহায্যে আমি একটা ছাঁকনির সাহায্যে আমি তেঁতুলের পাল্পটাকে ভালো করে ছেঁকে নেব। এটা কিন্তু একটু সময় লাগবে, কিন্তু ছেঁকে নেওয়া ভালো, যাতে তেঁতুলের মধ্যে অনেক রকম কচা কচা দানা থাকে, সেগুলো কিন্তু একদম জলের মতো এই যে পড়ছে এমনি হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটা আচারি মশলা বানিয়ে নেব। সেটার জন্য শুকনো কড়াইয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, তার সাথে দেব মৌরি। এই মশলাটা কিন্তু যে কোনো রেসিপির ক্ষেত্রে, চাটনির রেসিপির ক্ষেত্রে যায়। এরপরে দেব পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে মশলাটাকে শুকনো খোলায় আমি ভেজে নেব। যখন দেখব যে হালকা হালকা মশলার একটা গন্ধ ছাড়তে শুরু করেছে, সেই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। এবারে এক চামচ তেল দিলাম, সাদা তেল দিয়ে এর মধ্যে যে তেঁতুলের জলটাকে আমি বার করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুব ভালো করে ফুটতে দিতে হবে। এরপরে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। তেঁতুল যেহেতু খুবই টক, আর এক্ষেত্রে দই বড়ার ক্ষেত্রে একটা মিষ্টি চাটনি দরকার হয়, সেই জন্য কিন্তু আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। প্রথমে দেওয়ার পরে আমার মনে হলো তেঁতুলটা খুবই টক, সেই জন্য আবার আমি অ্যাড করেছি দুবার চিনিটা। এবারে ভালো করে ফুটতে দেব যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। তোমরা দেখলে বুঝতে পারবে এই যে এখন যে জলটা আছে, কিছুক্ষণ পরে জিনিসটা কতটা শুকিয়ে এসছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে আর গাঢ় গাঢ় ভাবটা চলে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো মশলাটা, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম, ভাজা মশলাটা। এবারে আবার আমি তেঁতুলের পাল্পটার সঙ্গে মিক্সড করে নেব। এই আচারটা তোমরা কিন্তু বাড়িতে রেখেও খেতে পারো, এত টেস্টি হয় জাস্ট বলার ভাষা নেই। এরপর একটা বোলের মধ্যে আমি দুশো গ্রাম টক doi নিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু অবশ্যই আমি জলটা ঝরিয়ে নিয়েছি, আর দই বড়ার ক্ষেত্রে কিন্তু জল ঝরানো টক দইটাই লাগে। টক দইটা এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে পুরো মিহি হয়ে যায়। doi bora তো আমরা অনেকে অনেক রকমভাবে খাই, আমি বাড়িতে যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে এবার আমি দইয়ের মধ্যে একটু বিট নুন আর চাট মশলা দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। এটার মধ্যে দিলে কিন্তু একটা ফ্লেভার খুব ভালো আসে। এর সাথে কিন্তু আমি ভাজা মশলাও অ্যাড করেছিলাম, যেটা কোনো কারণে আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তার জন্য খুবই দুঃখিত। এরপরে দেখো আমি যে বড়াগুলো চুবিয়ে রেখেছিলাম জল নুন জলের মধ্যে, সেটাকে চিপে চিপে আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। doi bora দোকানের থেকে এরকম বাড়িতে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আর দোকানে যেতে হয় না। দোকানের জিনিসে অনেক রকম ভেজাল থাকে, কিন্তু বাড়িতে এইভাবে যদি বানিয়ে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু শরীরের পক্ষেও ভালো। এরপরে দেখো দইয়েরটা দইটার মধ্যে যে আমি দিয়ে নিয়েছিলাম সেই বড়াগুলোকে আমি দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু দইয়ের দই বড়ার অর্ধেক রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে দেখাবো দোকানে কিভাবে প্লেটিং করে। আমি কিন্তু এখানে দই বড়াটাকে মাঝখান থেকে পিস পিস করে কেটে নিয়েছিলাম। এবারে এর ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণে দইটা দিয়ে দিলাম, তার উপরে দিলাম পুদিনা পাতার চাটনি। ওফ, চাটনিটা যা দুর্দান্ত হয়েছিল না কি বলবো। তার সাথে দিচ্ছি তেঁতুলের যে চাটনিটা করেছি সেই চাটনিটা।
এরপরে একটু দিয়ে দিলাম টমেটো সস, আমি কিষানের টমেটো সস নিয়েছি। এরপরে দিচ্ছি চাট মশলা, তার সাথে দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা দিলে কি ওপর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এরপরে আমি একটু চিপস, আমার কাছে ঝুড়ি ভাজা সেই মোমেন্টে ছিল না, সেই জন্য আমি একটু আলুর যে চিপসগুলো হয় সেগুলোকে আমি একটু গুঁড়িয়ে ওপর থেকে ডেকোরেশনের জন্য দিয়েছিলাম। অবশ্যই জানিও কেমন লেগেছে ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Tata, thank you.